আমি অপু বিশ্বাস। এই ভিডিওটা যখন যারা দেখবেন।
আবারও হিন্দু সাজে ক্যামেরার সামনে এলেন অপু বিশ্বাস এবং তিনি এটা জানিয়েছেন যে কেন তিনি এই সাজ নিয়েছেন। যেমনটা আমরা সবাই জানি, শাকিবকে বিয়ে করার সময় তিনি মুসলমান ধর্ম গ্রহণ করেছিলেন, তবে এখন তিনি হিন্দু ধর্মের রূপে কেন এসেছেন ক্যামেরার সামনে? তিনি জানিয়েছেন shakib khan তাকে বলেছে এই ধরনের সাজ সাজতে, তাকে নাকি এই সাজে বেশ ভালোই লাগে, এমনটা বলেছেন অপু বিশ্বাস। এখন এই বিষয়গুলো তো সম্পূর্ণ তাদের ব্যক্তিগত বিষয়, কি বলেছে কি বলেননি, তাহলে যে যাই বলছে সেটাই আমাদের মেনে নিতে হবে। অপু বিশ্বাস মাথাভর্তি সিঁদুর নিয়ে একদম বাঙালি হিন্দু ধর্মের মতে সেজে ছবি তুলেছেন দুর্গা প্রতিমার সঙ্গে এবং এই সাজটা সাজতে বলেছে তাকে shakib khan। শাকিব তাকে এই সাজে দেখতে পছন্দ করে বলে জানা গেছে। অপু জানিয়েছেন যে কোনো ধর্মকে তিনি ছোট করতে পারবেন না। তিনি যেমন ঈদ কোরবানির সময় ইসলাম ধর্মর রীতিনীতি মেনে চলেন, তেমন তিনি পুজোর সময়ও হিন্দু ধর্মের রীতিনীতিগুলো মানবেন। শাকিবের কথাই হোক বা নিজের কথায় এই সাজ সাজুক, তাকে কিন্তু খুব সুন্দরই লাগছে। বাদবাকি আপনাদের কাছে অপুর এমন সাজ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।